মুসলমান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিলে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায়। এবার আপনাদের সামনে একটুখানি বলি, কোন কোন জায়গায় সালাম দেওয়া নিষিদ্ধ সেটা কি আপনাদের জানা আছে? নাই। কোন কোন জায়গায় সালাম দেওয়া চলবে না সেটা আপনাদের জানা না। এবার আপনাদেরকে বলি, মনে করুন গায়ের কম আর মুসলমান এক জায়গায় বসে আছে, আপনি যদি সালাম দেন কাকে উদ্দেশ্য করে দেবেন? দুজনে যদি উত্তর দেয় কি হবে? কিংবা যদি আপনি সালাম দেন কাকে লক্ষ্য করে দেবেন? এবারে ওই সালামটা হবে কি সালাম? আমি আপনাকে কি বললাম? একটা ছোট্ট হাদিস আপনি মনে করে দেখুন, আমি কিন্তু অন্য জায়গায় যাইনি, গেছি গেছি অন্য জায়গায়? এই আপনারা বলেন অন্য জায়গায় গেছি? গেছি? যাইনি। যতক্ষণ চলছে দেখেন একটা ছোট্ট হাদিস, ওই হাদিস থেকে একটা পয়েন্ট, একটা পয়েন্টের উপরে কিছু সময় আলোচনা। আলহামদুলিল্লাহ। আপনাকে কি বললাম? খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। টেনে দিলে খুব সহজ, আর যদি বুঝিয়ে দেওয়া হয় তাহলে খুব কঠিন। এক ঘন্টা ওয়াজ করতে গেলে চার ঘন্টা করতে হবে। খুব চাপ, খুব চাপ। এখন ইউটিউবের যুগ তো ফাটাফাটি চলছে ওয়াজে, কথা বলছেন না কেন? বক্তাই বক্তাই মারপিট লেগে যাচ্ছে। এ বলছে আমি আসল, ও বলছে আমি আসল। খবর নিয়ে দেখা যাচ্ছে দুটোই নকল। কথা বলছেন না কেন? সোশ্যাল মিডিয়া দেখা মানুষ তারা জানে, ওরা সব জানে। আমি নাম বলছি, নাম বলার লোক আমি নই। ফাটাফাটি চলছে, এখান থেকে মারছে ইট ওখানে গিয়ে পড়ছে, ও ওখান থেকে পাথর মারছে একেবারে ভায়া হয়ে এখানে গিয়ে পড়ছে। বিরাট মারপিট চলছে ইউটিউবের যুগে। কথা বলছেন না কেন? আবার এই মারপিটের লাইনটা আবার দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ। তারা বলছে এইভাবে এইভাবে মারতে হয়। কথা কয় না, কথা বলছেন না কেন? সব থেকে যদি ভালো আলেম, কেতাবি আলেম যদি খুঁজে বের করেন সেটাও কিন্তু পাবেন বাংলাদেশ। আল্লাহ ওয়ালা মানুষ যদি খুঁজে পান সেটাও পাবেন বাংলাদেশ। আর সব থেকে যদি বেশি ভণ্ডমি যদি কোথাও খুঁজে পান সেটাও হবে বাংলাদেশ। জিকির করতে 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 জমিনে আর থাকে না, ওরা সোজা জিকির করতে করতে ওপরে উঠে যায়। কোথায়? পুরো প্যান্ডেলের ওপরে। কথা বলছেন না কেন? স্টেজের ওপরে উঠে পুরো প্যান্ডেলের ওপরে উঠে গেল জিকির করতে করতে। জিকির করতে করতে কোথায় উঠলো? পুরো প্যান্ডেলের উপরে। প্যান্ডেলের উপরে গিয়ে তখন হ্যাঁ আল্লাহ আল্লাহ নাম ভুলে গেল। গিয়ে আমাকে পাগল পাগল পাগল, হায় রে হায়। আর বাংলাদেশে সব থেকে শিল্পীও বেশি বাংলাদেশে। ওরা আবার মাঝে মাঝে ওদেরকে ধরে ধরে বলছে, বাবা তোর দরবারে সব পাগলেরই খেলা। কথা বলছেন না কেন? তাহলে সব থেকে বড় আলেম যদি খুঁজে বের করেন তাও বাংলাদেশে পাবেন। বড় বড় কেতাবি আলেম আছে, ডিবেট করার মতো আলেম আলহামদুলিল্লাহ আজও বাংলাদেশে আছে। আর ভণ্ডমিও যদি খুঁজে বার করেন তাও সে বাংলাদেশে। আফসোস আফসোস, যে দেশে একটা দুটো নয় হাজার হাজার আলেম আছে, লাখ লাখ দর্শক হয়, শ্রোতা হয়, আবার সেই দেশে আবার ভণ্ডমি চলে, ভাবা যায় না। আর ওই দেশের হাওয়া মাঝে মাঝে আমার বাংলায় ঢুকে যাচ্ছে, ভারত এসে ঢুকছে, ওই হাওয়া বর্ডার ক্রস করে এসে ঢুকছে, ঢুকে এই দেশটাও এসে গোলমাল শুরু হয়ে যাচ্ছে, বক্তায় বক্তায় মারপিট, কমিটি হুজুরে মারপিট চলছে। ওখানে তো আবার স্টেজে কাটারি নিয়ে উঠে পড়ে, দেখেছেন আপনারা? কথা বলে না। আর সভাপতির উপরে যদি সুদের বিরুদ্ধে যদি ওয়াজ হয়ে যায়, সভাপতি যদি সুদ খেয়ে থাকে কোনো কথা হবে না, পুরো স্টেজে কাটারি নিয়ে উঠে পড়বে। ওটা বলবে এক্ষুনি কেটে ফেলবো, নে পর কোরআন হাদিস দিয়ে ওয়াজ কর। তখন বলছে ভাই আমি তো কোরআন দিয়ে ওয়াজ করছি। বলছে কই কোরআন দিয়ে ওয়াজ করছি? বলছে আমি তো বললাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আমি তো এই আয়াত পড়েছি, আমি তো এই আয়াত পড়েছি ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আমি তো এই আয়াত পড়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহারিমু তাইয়্যিবাত মা হালাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা ইউহিব্বুল মু'তাদিন। এই আয়াত পড়েছি, ভুল কথা করলাম ভাই? বলছে আবার বলছি কোরআনের আয়াত দিয়ে ওয়াজ কর। তার মানে সুদ সম্পর্কে যদি ওয়াজ করা হয় তখন কিন্তু ওই আয়াতটা তাদের কাছে আয়াত থাকবে না, যেহেতু সে সুদখোর। মিথ্যার বিরুদ্ধে যদি ওয়াজ করা হয়, যদি আয়াত দিয়ে ওয়াজ করা হয়, তখন কিন্তু ওই আয়াতটা কিন্তু তাদের কাছে আর চলবে না। তখন বলবে কোরআন দিয়ে ওয়াজ কর, এসে বলবে কাটারি দেখেছিস? আমার দেশে তবু তো আলহামদুলিল্লাহ এখনো ভালো গো, ওখানে আবার রেগে গেলে বক্তা জিভ কেটে নেয়। দেখেছেন কিছুদিন আগে জিভ কেটে নিয়েছিল, আপনারা দেখেননি না? এই দেখেছেন আপনারা? ওই দেখেন যুবক ছেলেগুলো দেখেছে, গাড়ি দাঁড় করিয়ে জিভ কেটে নিচ্ছে বক্তা। কারা কাটছে? তারাও মুসলমান, আবার যারা কাটছে তাদের দাঁড়িয়ে আছে আমার, ওরাও দাঁড়িয়ে রেখেছে। আমি তখন ভাবলাম এ তো অল্প করে কেটেছে। কেন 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 বলেন তো? হ্যাঁ, সেই কুফার মানুষগুলি তো মেরেছিল।
নবী বংশে, নবী বংশের আওলাদদেরকে, নবীর আওলাদদেরকে যারা মেরেছিল তারাও তো মুসলমান।
কথা বলছেন না কেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা প্রান্তে শহীদ করে দিয়েছিল, ওরাও তো নিজেদেরকে মুসলমান বলে দাবি করেছিল।
তাহলে নবীর নাতিকে যদি শহীদ করে দিতে পারে, তো জিভ কেটেছে মানে এটা হালকা করে নিতে হবে। তার মানে এগুলো আর কোনো অসম্ভব নয়, সবই সম্ভব। কিন্তু ভাবতে অবাক লাগে, এরা আবার নিজেদেরকে মুসলমান বলে দাবি করে। বাংলাদেশের এরকম ঘটনা চলছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন।
এই কয়েকদিন আগে দেখেছেন একটা বক্তা শবে বরাতকে নিয়ে কি বলবো কি বলবো কি বলবো কি বলবো বলতে গিয়ে আর তার কাছে কোনো ভাষা এলো না। লাস্টে কি বললো, বলতে গিয়ে বলছে যে শবে বরাতে রাত্রে মসজিদে গিয়ে ইবাদত করার থেকেও ওই রাত্রে বেশ্যাখানায় গিয়ে রাত কাটানোটা অনেক ভালো। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। আজকে কোথায় আমরা? এরা আবার নিজেদেরকে পণ্ডিত বলে দাবি করে, এরা আবার নিজেদেরকে স্কলার বলে দাবি করে, এরা আবার নিজেদেরকে হুজুর বলে দাবি করে, এরা আবার নিজেদেরকে বক্তা বলে দাবি করে, এরা আবার নিজেদেরকে মুহাদ্দিস বলে দাবি করে, মুবাল্লিগ বলে দাবি করে, এরা আবার নিজেদেরকে শ্রেষ্ঠ আলেম বলে দাবি করে। ওই সমস্ত আলেমগুলোকে গাছেতে দাঁড় বেঁধে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া দরকার, দিয়ে ফেসবুকে ইউটিউবে ছেড়ে দেওয়া দরকার। সারা পৃথিবীর কোটি কোটি বাংলা ভার্সনের মানুষ দেখবে যে এই বক্তাটা এইরকম কথা বলেছিল, যার কারণে তার গলাতে জুতোর মালা পরিয়ে দিয়ে ন্যাড়া করে জুতোর মালা পরিয়ে দেওয়া দরকার। তুমি করুনি মানবে না সেটা আলাদা কথা, ভিন্ন কথা, কিন্তু তুমি এত বড় কথা কি করে বললে? কথা ঠিক বলছি না ভুল বলছি? শবে বরাতের রাত্রে, বরকতময় রাত্রে কেউ নফল ইবাদত করে আলহামদুলিল্লাহ করতেই পারে। হাদিসে এসেছে লাইলাতুন নিসফু মিন শাবান, এই শাবান মাসের মধ্য রজনীর কথা বলা হয়েছে, অনেক হাদিস এসেছে। শবে বরাতের রাত্রে কেউ নফল ইবাদত করে, শবে বরাতের রাতে জিকির আজকার করে, কোরআন শরীফ পড়ে, পড়তেই পারে, তেলাওয়াত করবে, নফল করবে, ভুল কোথায় আছে? কবর জিয়ারত করে আলহামদুলিল্লাহ ভালো জিনিস তো করে, তো কি ভুল কোথায় আছে? শাবান মাসে রোজা রাখে। এই গতকালকে আমাকে বলছে হুজুর এই মাসে রোজা রাখা যাবে না, রোজা রাখলে নাকি হারাম। আমি কে বলেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান মাস ছাড়া আর বাকি মাসগুলোর ভেতরে যদি সব থেকে বেশি যদি কোনো মাসে রোজা রেখে থাকেন সেটা হলো শাবান মাস। আর এরা বলছে শাবান মাসে রোজা রাখা যাবে না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দেন, আল্লাহ ওদেরকে হেদায়েত দেন, আল্লাহ ওদেরকে হেদায়েত দেন, আল্লাহ ওদেরকে হেদায়েত দেন, আল্লাহ হেদায়েত দেন। আর না হলে যাদের যারা দ্বীনের মানুষের ঈমানের যারা ক্ষতি করার চেষ্টা করে তাদেরকে ধ্বংস করে দেয়। ভাইরা আমার, আমার সাথী মহব্বতের ভাইরা, চলুন কোথায় ছেড়ে এলাম ভাই?
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে ছেড়েলাম, তাই তো? তাই তো বাবাজি, ওখান থেকে ছেড়ে এসেছিলাম, কোথায় দেওয়া যাবে এই জায়গায় ছেড়ে এসেছিলাম। চলেন চলেন।
হে তরুণিয়া নওজোয়ান জামাকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মনে করুন গায়ের আর মুসলমান এক জায়গায় বসে আছে।
চায়ের দোকানে অনেক সময় মুসলমান ও মুসলিম বসে থাকে, থাকে কি
থাকে না?
কোন জায়গায় ধরুন আলোচনার জায়গায় বসে
আছে, কোন জায়গায় ধরুন বৈঠকখানায় বসে আছে। এখন আপনি যদি সেখানে গিয়ে সালাম দেন, ওই সালামটা আপনার কেমন হবে? কোন কোন জায়গাতে সালাম দেওয়া যাবে না? সালাম দেওয়া যাবে না।
এই রকম কম বেশি আমি প্রায় কুড়ি থেকে একুশ জায়গা পেয়েছি। কুড়ি থেকে একুশ জায়গায় আপনার জন্য সালাম দেওয়া বৈধ নয়। প্রায় কুড়ি থেকে একুশ জায়গায় সালাম দেওয়া বৈধ নয়। সালাম দিলে মাকরুহ হয়ে যাবে।
সালাম দিলে নেকি হওয়া তো দূরের কথা, বরং মাকরুহ হয়ে যাবে। এজন্য সালাম কোন জায়গায় দিতে হবে সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে।
এগুলো সব দরকার আছে তো? এবারে বাবাজি আমার ভাইয়েরা, প্রায় কুড়ি থেকে একুশ জায়গায় সালাম দেওয়া বৈধ নয়। এর মধ্যে এক নম্বরে কি? এক নম্বর হলো
নামাজরত অবস্থাতে সালাম দেওয়া যাবে না, ঘুমন্ত ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না, মল মূত্র ত্যাগ করার সময় সালাম দেওয়া যাবে না, পানাহারের সময় সালাম দেওয়া যাবে না, নসিহত করলে ওয়াজ করলে সালাম দেওয়া যাবে না, তেলাওয়াত করলে সালাম দেওয়া যাবে না, আজানের সময় সালাম দেওয়া যাবে না, খাবার সময় সালাম দেওয়া যাবে না। এই রকম ভাবে কম বেশি প্রায় কুড়ি থেকে একুশ জায়গায় সালাম দেওয়া মকরুহ হয়। কুড়ি থেকে একুশ জায়গায় সালাম দেওয়া বৈধ নয়। বাকি সমস্ত জায়গায় আপনি সালাম দিতে পারেন। বড়রা ছোটকে দিতে পারে, ছোটরা বড়কেও দিতে পারে, বৃদ্ধ মানুষেরা কম বয়সী মানুষকে দিতে পারে, কম বয়সী মানুষেরা বৃদ্ধ মানুষকে দিতে পারেন, ধনী লোকেরা গরিব লোকেদেরকে দিতে পারেন, গরিব লোকেরা ধনী লোকেদেরকে দিতে পারেন, কোনো সমস্যা নাই। সালাম যদি আপনি দিতে পারেন, আমার আল্লাহ রাজি হলে খুশি হলে জান্নাতের মধ্যে একটা আপনার জন্য স্পেশাল ঘরও আল্লাহ রেখে দিতে পারে।
সালাম দেওয়াটা অভ্যাসে পরিণত করে ফেলে। কে কাকে আগে দিতে পারে, কম্পিটিশন করুন, কে কাকে আগে দিতে পারে। নবীর সুন্নতগুলোকে জিন্দা করতে হবে। হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি আখিরি জামানায় যদি কেউ একটা মরা সুন্নতকে জিন্দা করতে পারে, আমার আল্লাহ রাজি হলে খুশি হলে একশো শহীদের থেকে বেশি সওয়াব দিয়ে দেবেন। জোরে বলতে পারেন না? হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্নতকে জিন্দা করো। আর আমি রাসূল বলছি, আখিরি জামানায় ফিতনা ফাসাদের জামানাতে যদি কেউ একটা সুন্নত কায়েম করে, আমি রাসূল বলছি একশোটা শহীদের থেকে বেশি সওয়াব পাবে। রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুন নাসি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, কোন মানুষটা সবথেকে ভালো মানুষ? নবী বললেন, বয়স যার বেশি সাথে আমল ভালো। সাহাবায়ে কেরামরা বুঝতে পেরে গেলেন বয়স বেশি মানে বোঝা গেল, কিন্তু সাথে আমল ভালো, আমলের আবার ভালো মন্দ আছে নাকি? নবীকে ঘুরিয়ে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমাল আহাব্বু আল্লাহ আযজা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সবথেকে ভালো আমল কি আমল হুজুর? নবী বললেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজের সময়ে নামাজ পড়ে নেওয়া, এটা হলো সবথেকে ভালো আমল। সুম্মা আইয়ু, তারপরে কি হুজুর? নবী বললেন, ক্বালা বিরুল ওয়ালিদাইনি, মা বাপের সেবা করা, মা বাপের খিদমত করা, এটা হলো ভালো আমল। সুম্মা আইয়ু, তারপরে কি হুজুর? নবী বলেন, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া, এটা হলো ভালো আমল। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? আল্লাহর জন্য নিজের জীবনকে বিসর্জন দেওয়া, আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া, এটা হলো ভালো আমল। আল্লাহর জন্য, নবীর জন্য, শরীয়তের জন্য, মসজিদের জন্য, দ্বীনের জন্য জীবনকে বিসর্জন দেওয়া, এটা হলো ভালো আমল। আবার সেই নবী বলছেন একশোটা শহীদের থেকে সওয়াব বেশি পাবে যদি একটা সুন্নতকে আমল করে যায় এই ফিতনা ফাসাদের সময়তে। তাহলে আজকে আপনাদের সামনে আমি একটা সুন্নত নিয়ে আলোচনা করছিলাম, তাই তো নাকি? তাহলে কোন কোন জায়গায় সালাম দেওয়া নিষিদ্ধ জানতে পেরেছি? হ্যাঁ, এবারে মৃত মানুষদের জন্য সালাম কেমন? নবীর দরবারে গেলে সালাম কেমন? সাহাবায়ে কেরামদের কাছে গেলে সালাম, সাহাবায়ে কেরামদেরকে যখন সালাম দেবেন সালাম কেমন? মুসলমান আর গায়ের কম এক জায়গায় বসে থাকলে সালাম কেমন? এখন তাহলে এখানে আরো কিছুটা বাকি আছে। ও আল্লাহ, তো আর হবে না, পেছন টান আছে তো আর একটা জায়গায় যেতে হবে। কাছাকাছি আছে, টাইমও তো কাছাকাছি হয়ে গেছে।
যে যাক, তাহলে আজকে আমরা মোটামুটি কিছু ইনশাল্লাহ শুনেছি, এই পর্যন্ত হোক ইনশাল্লাহ। তিন চারটে বাকি রয়ে গেল, আল্লাহ যদি ফের কোনদিন মৌকা দেয় ইনশাল্লাহ আবার আলোচনা হবে ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসুন ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করব, বিদায় নেব। ইয়া নবী।